হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আমরা কিন্তু খুব ভালো আছি। তো আজকে আবার নতুন একটা blog নিয়ে চলে আসলাম। আজকে আমরা সপরিবারে যাব বার্থডেতে, তাও একটা না দুটা ইনভিটেশন রয়েছে আজকে। তা আমাদের থেকে একটু দূরে আরেকটা কোয়ার্টার এরিয়া আছে, তো ওখানে আমরা আজকে যাব। তো চলুন আমাদের সঙ্গে, আপনারাও বার্থডেতে এনজয় করবেন। চলুন।
একই দিনে একই সময়ে মানে দুইটা বার্থডে পার্টি অ্যাটেন্ড করা আমাদের পক্ষে কিন্তু খুবই কষ্টকর হয়ে গেছিলো। আর দাঁড়ান, আমি আজকের লুকটা দেখাই আপনাদের। তো পিঙ্ক কালার একটা ব্লাউজের সঙ্গে সাদা একটা শাড়ি পরে নিয়েছি। আমি এই শাড়িটা কিন্তু সাউথ ইন্ডিয়া থেকে নিয়ে এসেছিলাম যখন গিয়েছিলাম ওখানে ঘুরতে। তো আমরা কিন্তু সবাই তিনজনে মিলে রেডি হয়ে গেছি। এখন বেশি কথা বলবো না, এখন তিনজন মিলে বেরিয়ে পড়ি। সোজা দেখা হবে আপনাদের সঙ্গে গিফটের দোকানে, কারণ গিফটও তো নিতে হবে, গিফটও আমাদের নেওয়া হয়নি। গিফটের দোকানে তো চলেই আসলাম, কিন্তু এখন ভাবছি কি নেওয়া যায়। আজকে কিন্তু দুটো প্রিন্সেসেরই বার্থডে, মানে দুটো মেয়ের বার্থডে। তো ভাবছিলাম কি নেওয়া যায়। একটার বয়স ছিল 2 বছর, আর একটা বয়স ছিল হবে হয়তো 10-12 বছর এরকমই হবে। তো ভাবছিলাম কি নেওয়া যায়। তো অনেকক্ষণ দেখার পরে এখানে দেখতে পাচ্ছেন তো এই টপটা আর স্কার্টটা, এটা নিয়ে নিলাম ওই যে ছোটো বাচ্চাটার মেয়েটার জন্য। আর এই ড্রেসগুলো দেখতে গিয়ে মনুসোনার জন্য আমার একটা ড্রেস পছন্দ হয়ে গেলো। এই যে গ্রিন টাইপের কুর্তিটা দেখা যাচ্ছে ওই পাশে, ওইটা কিন্তু মনুসোনার জন্য আমার পছন্দ হয়ে গেল। আর দামও কিন্তু অনেকটাই কম ছিল। এই যে দেখুন এই কুর্তিটা, এটা নায়রা কাট কুর্তি ছিল, এটার দাম, নিচে কিন্তু একটা প্যান্টও ছিল, তো সেট ছিল, কম্বো সেট, কিন্তু দাম জানেন তো মাত্র 250 টাকা, মানে এতটাই দাম কম ছিল। আমাদের ত্রিপুরাতে হয়তো এটা 300, 350 বা 400 টাকা, 500 টাকা এরকম দাম নিয়ে নিত। আর গিফটের দোকানে যেতে না যেতে মনুসোনার কিন্তু বায়না শুরু হয়ে গেল। ওর পাপাকে বলছিল, পাপা আমাকে বেলুন কিনে দাও। যেখানেই যাক না কেন নিজের পছন্দের জিনিসগুলো ও ঠিকই খুঁজে খুঁজে বের করে নেয়। এখন ওর পাপাকেও সঙ্গে করে নিয়ে এসছে যে এ দেখো এখানে বেলুন আছে, আমাকে বেলুন কিনে দাও। যাই হোক, গিফট কেনাকাটি করে চলে আসলাম প্রথম বার্থডেতে। তো এখানে এসে দেখি সবাই মানে চলে এসছে অনেক আগে, আমাদের আস্তে আস্তে লেট হয়ে গেছে। আর এখানে যতজনকে দেখতে পাচ্ছেন তো সবাই কিন্তু আমার চেনা পরিচিত, সবাই আমাকে চেনে। তো প্রায় এক মাস আগে আমিও কিন্তু ওই ক্যান্ট এরিয়াতে ওদের সঙ্গেই ছিলাম। আর তারপর এক মাস পরে আমাদের কারণবশত, মানে অফিসিয়াল কারণবশত আমাদের অন্য একটা ক্যান্ট এরিয়া যেতে হয়েছে। অন্য একটা ক্যান্ট এরিয়াতে আমাদের কোয়ার্টারটা শিফট করতে হয়েছে। তো সেই জন্য আমাদের দূরত্বটা অনেক বেড়ে গিয়েছিলো, লং ডিস্টেন্স হয়ে গেছিলো। আর যাই হোক, এখানে সবাই একটু ফটোশ্যুট করে নিচ্ছিল, আর আমিও দেখতেই পাচ্ছেন একটু আমি ভিডিও করে নিচ্ছিলাম। আর সবাই তো আমাকে এতদিন পরে দেখে বলছিল কেমন আছো, ভালো আছো, মানে কত কী না জিজ্ঞেস করছিল, নতুন জায়গায় গেছি ওই জায়গাটা কেমন, মানে কেউ কেউ হয়তো যাবে আরও কয়েক মাস পরে, তো সেই জন্য আরও জিজ্ঞেস করছিল। দাঁড়ান, ছোট্ট প্রিন্সেসটা কেকটা কেটে নিক, তারপর আমি আবার আপনাদের সঙ্গে কথা বলছি।
তো যতক্ষণে কেকটা কাটিং হচ্ছিল, তো অন্য দিদি, যে দিদির মেয়ের বার্থডে, ওই দিদি কিন্তু অনেকবার ফোন করে ফেলেছে যে কখন আসছো কখন আসছো। আমি তো শুধু বলছিলাম এই তো মাত্র 10 মিনিট, এরকম করে করে আরও আধা ঘন্টা থেকে তারপর গিয়েছিলাম। তো যাই হোক, চলে এসেছি আবার ওদের বাড়িতে। আর ভালো কথা হচ্ছে, অন্য যে দিদির মেয়ের বার্থডে রয়েছে ওই দিদিটা কিন্তু বাঙালি, আমাদের মতোই বাঙালি। ও শুধুমাত্র ওদের বাড়ি হচ্ছে ওয়েস্ট বেঙ্গল আর আমাদের বাড়ি হচ্ছে ত্রিপুরা। তো এখানেও সব কিছু রেডি। আর এখানেও এসে দেখি সবাই চলে এসছে, শুধু আমরাই লেট, কারণ ওখানেও অ্যাটেন্ড করতে হয়েছিল, তো সেজন্য আমাদের লেট হয়ে গেছে। আর দাঁড়ান, কেকটা কেটে নিক। আর আমাদের মনুসোনা কিন্তু দেখবেন এখন কত সুন্দর করে গিফট দিচ্ছে, এই দেখুন। আর এখানে দিদি চলে এসছে, বলছে নাও নাও, এতদিন পরে এসছো, কোল্ড ড্রিঙ্ক দিয়ে আমরা একটু চেস করি। তো সেটাই হচ্ছিলো ব্যাপার স্যাপার। আর চলুন আজকে বার্থডে পার্টির খাওয়া দাওয়ার আপনার দেখাই। এখানে ভেজ সবজি ছিল, এখানে গোলাপ জামুন, তারপর এটাতেও ভেজ সবজি, তারপর ছোলার সবজি, এখানে পুরি, তারপর ক্ষীর আর স্যালাড, অনেক কিছু ছিল। তো কেকও ছিল সাথে, অনেক কিছুই ছিল এখানে। তো এরা ডিনার করেছে, রাতে সবার জন্য খাওয়ার ব্যবস্থা করেছে। আমাকে আগেই বলে দিয়েছিল দিদি যে সন্ধ্যাবেলা আজকে কিছু রান্না করবে না, আমাদের বাড়ি থেকে কিন্তু ডিনার করে যাবে। তো আসল কথা দেখুন, সবাই মিলে কত মানে তাড়াতাড়ি করে কাজগুলো করছে না। আসলে আমি যদি কোনো দিন কোয়ার্টারে না আসতাম হয়তো এই আনন্দটা কোনো দিনও পেতাম না। তো সত্যি বলতে জানেন তো, কোয়ার্টারে আসার পর থেকে না মানে বুঝতে পারছি যে জীবনটা অনেক কিছু দেখার মতো রয়েছে, যে এখানে আসলে কত লোকের সঙ্গে, কত জায়গার লোকের সঙ্গে দেখা হয়। আর কারোর সঙ্গে যদি একবার ভালোভাবে বন্ধুত্ব হয়ে যায় না, তাহলে পরবর্তী সময় না পোস্টিং যখন চলে আসে একে অপরকে ছেড়ে যেতে খুবই কষ্ট হয়। আর এখানে কিন্তু একমাত্র আমি কিন্তু এই ফৌজের মধ্যেই দেখেছি যে সবাই একে অপরের জন্য খুবই মানে লেগে পড়ে থাকে, একে অপরকে খুবই সাহায্যের জন্য হাত বাড়িয়ে দিয়ে থাকে। তো কোনোদিনও কেউ পিছপা হয় না, সবাই সবার বিপদে আপদে এগিয়ে আসে। তো সেটাই আমার কিন্তু খুব ভালো লাগে। তো বাচ্চাদের তো আগে খাওয়ানো হয়ে গেছে, এখন আমরা সবাই মিলে সব লেডিসরা মিলে বসে পড়লাম। তা আসলে সত্যি সবাই মিলে না কথা বলতে বলতে একসঙ্গে খাওয়ার মজাটাই কিন্তু অনেক বেশ। আর কোয়ার্টারে না আসলে হয়তো আমি কোনোদিনও এইসবের কিছু দেখতেই পেতাম না, আর এত আনন্দ কোনোদিনও উপভোগ করতেই পারতাম না। তো যাই হোক, আজকের ব্লগটা এখানেই শেষ করছি। আপনাদের ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। আবার দেখা হবে নতুন কোনো একটি ব্লগে।